কিছু দেখা যায় না, রাস্তা মাস্তা দেখা গেলে না দেখাইতাম, কিছু দেখা যায় না।
আরো
একদম কি মানুষে বকবো, বন্ধ কর। আচ্ছা আইলো মানুষ, আইলো মানুষ, আইছে মানুষ, আইতো ধীরে ধীরে আইতো পরে মানে এন্দা দেখা যায়। এই যে রাস্তাঘাট খারাপ।
মানুষ অন্য ঢুকতে না, লাইভ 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 ঢুকতে না মানুষে।
হ্যাঁ না, অন ঢুকছে না, ঢুকলে না মানুষ একটু পরে আইবো।
মানে অনেকগুলা ইয়ে দেবো, চিহ্ন দেবো, চিহ্ন
আইতে একটু সময় লাগে, দুই তিন মিনিট পরে আই.
ইয়ে কিনতে না ওই মাইক্রো ফোন দেবে ইয়া।
আছে আমার, আছে।
হ্যাঁ হ্যাঁ লাগে কথা কথা এটা লইতা ইয়ে তো দেয় লাভ তো লাইভ
এটা লইছি না, এটা হইছে আমার তো হইছে ইয়া
তুমি খেলে মানে
কথা মোটা মোটা শোনা যায়। আরেকটা কিনবো।
হ্যাঁ একদিন একদিন
হ্যালো, আসসালামু আলাইকুম।
আগে
একজন জয়েন আছে।
আইছি না গেছে
ঠিক আছে।
করে সাংবাদিক ভিডিও করে ইয়ার জায়গা ফেসবুক জায়গা জায়গা লাইভ করে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাতের বেলা পাহাড়ে যাচ্ছি, পাহাড়। সবাই আমরা অনেকেই একসাথে যাচ্ছি, একদম বড় গাড়িতে করে। এটা হচ্ছে ফ্যামিলি ট্যুরে যাচ্ছি, পাহাড় দেখতে যাচ্ছি। হ্যালো, হাই, কেমন আছেন? রাতের বেলা ঘুরতে যাচ্ছি, তো ভাবলাম সবার সাথে একটু আসি। সুমন, হ্যালো ভাইয়া, কেমন আছেন?
পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, বাট রাতের বেলা পাহাড় কিছু দেখাতে পাচ্ছি না। কালকে পাহাড় দেখাবো ইনশাল্লাহ। যারা যারা দেখছেন এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট প্লিজ। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে সবাই একসাথে যাচ্ছি। লাইট লাইট পাহাড়ের দেশে যাচ্ছি, বলেন এটা কোন জায়গায়? পাহাড়ের দেশটা কোন জায়গায়? পাহাড়ের মানে বাংলাদেশে পাহাড়ের জায়গাটা কোথায়? কমেন্ট করেন দেখি কে সঠিক উত্তর দিতে পারেন। কমেন্ট করেন তো কোন জায়গায় যাচ্ছি, গেস করেন, এনি গেসেস আপনারা গেস করেন। আচ্ছা পাহাড়, এখানে পাহাড় দেখা যাচ্ছে না, নয়তো পাহাড় দেখাইতাম। সবাই like comment, like comment subscribe. তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওয়াও, অনেক সুন্দর। এটা কি?
পরবর্তী আছে না, পরবর্তী এটা কিনো, এটা কিনো, এটা এটা কিনা কিনা
হ্যালো, কে কে দেখছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। কোথায় যাচ্ছি বলেন, আপনারা গেস করেন। আমরা কোথায় যাচ্ছি? সাজেক যাচ্ছি নাকি বান্দরবান যাচ্ছি নাকি সিলেট যাচ্ছি?
সবাই হাত তালি দেয়া আমার।
সাজেক, বান্দরবান, সিলেট, আপনারা গেস করেন, কমেন্ট করেন কোথায় যাচ্ছি। যার উত্তর সঠিক হবে তার জন্য স্পেশাল পুরস্কার আছে। কমেন্ট করেন কোথায় যাচ্ছি। সাজেক, বান্দরবান, খাগড়াছড়ি, সিলেট, ওইগুলাতে পাহাড় আছে। তো বলেন কোথায় যাচ্ছি। আমরা ফ্যামিলি ট্যুর, আমার সাথে সবাই আছে, আমার ফ্যামিলির সবাই আছে। এখন হচ্ছে আচ্ছা, আপনারা গেস করেন কোথায় যাচ্ছি আমরা, কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট।
আর মাত্র তিন ঘন্টা গাড়ি দিয়ে মিলে
চল্লিশ মিনিট আরো।
আর বাবারে ঘুম দিয়ে ভাঙ গেছে কেমন না, বেশি না, তিন ঘন্টা।
আমরা সারা সকাল থেকে একদম মানে সকাল আটটা নয়টায় রওনা দিলাম, আর এখন পর্যন্ত বাসে আছি। আপনারা গেস করেন কোথায় যাচ্ছি আমরা। সকাল থেকে বাসে আছি, আর আমার সাথে আমার ফ্যামিলি সবাই আছে। কোথায় যাচ্ছি কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন দেখি আপনাদের। এটা কোন জায়গায়?
টান টেন টাল কিয়া নোয়ান দেন
পাপড়ি রেস্টুরেন্ট। আচ্ছা, কোথায় আছি আপনারা গেস করতে পারেন না?
বলে দিবে। আটটা বিশ বিশ বাজে বিশ, আটটা বিশ। হ্যাঁ, সাতটা সাতটা এই জন্য তোমার এনে দিলাম না, যেমন এনে নি হেরা তারা বলো।
দুই লিটার চার লিটার পানি ও কইতে আমার তো খাইছে।
আচ্ছা, কারা কারা দেখছেন কমেন্ট করেন, আপনারা কোথা থেকে দেখছেন আর আমরা কোথায় যাচ্ছি বলেন। পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে কোন জায়গাটা, বাংলাদেশের কোন জায়গায় যায় পাহাড় আছে কমেন্ট করেন আপনারা, দেখি আপনাদের গেস ঠিক হয় কিনা। আপনারা যারা যারা দেখছেন লাইক কমেন্ট করেন, কোথায় যাচ্ছি কমেন্ট করে বলেন আপনারা, দেখি গেস করতে পারছেন কিনা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন।
হ্যাঁ,
আপনারা কমেন্ট করছেন না কেন, চুপি চুপি কেন? পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, এই জন্য। হ্যাঁ, ইউটিউবে লাইভ।
চালা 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 এই পাম্পের পাম।
ঠিক আছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যাব আমাদের ওই হোটেলে গিয়ে আমরা তারপরে দেখি লাইভে আসতে পারি কিনা। আপনারা কমেন্ট করবেন, পাশে থাকবেন। আপনাদেরকে ন্যাচারাল ভিউ দেখাবো আগামীকাল ইনশাল্লাহ। আগামীকালকে পাহাড় দেখাবো, ঝর্ণা দেখাবো। আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কালকে লাইভে আসবো, পাহাড়, ঝর্ণা সবকিছু দেখাবো।